নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে স্বাতী নক্ষত্র। দেখুন, যদি আপনারা আজ অর্জুনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ গণ্ডযোগ এবং দিন থাকছে মঙ্গলবার। রাহুকাল আপনাদের ক্ষেত্রে থাকবে দুটো বিয়াল্লিশ থেকে চারটে আট বিকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় এগারোটা পঞ্চাশ থেকে একটা ষোলো দুপুরবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে আজ দক্ষিণ। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, আপনার জন্মছকে মঙ্গল যদি অশুভ রয়েছে, পীড়িত রয়েছে, তাহলে বৈবাহিক জীবনে সমস্যা আসতে পারে, ঋণ সম্বন্ধীয় সমস্যা আসতে পারে, মানসিক চিড়চিড়ে ভাব এগুলি তৈরি হতে দেখা যেতে পারে এবং মঙ্গল সম্বন্ধীয় পীড়া আপনাকে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার মতো সমস্যা দিতে পারে। এই সমস্যাগুলি থেকে আপনারা বাঁচতে প্রত্যেকভাবে একমালা করে মঙ্গলের একটি মন্ত্র অবশ্যই জপ করতে থাকুন একশো আট বার করে। মন্ত্রটি ওম অং অঙ্গারাকয় নম। এই ছোট্ট মন্ত্রের জপ প্রত্যেকভাবে একমালা একমালা এক সকাল সন্ধ্যে জপ করুন। প্রতি মঙ্গলবার হনুমানজির উদ্দেশ্যে পুরুষেরা সিঁদুর অর্পণ করুন এবং মহিলারা রক্ত জবা ফুল অর্পণ করুন এবং লাল রঙের বস্ত্রের প্রয়োগ করা থেকে বিরত থাকুন যত কম সম্ভব। যদি আপনারা এমনটি করে যাচ্ছেন, এতে মঙ্গলের অশুভ প্রভাবের কারণে বৈবাহিক জীবনে আসা সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যাগুলি থেকে আপনারা বাঁচতে পারবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও কুইজের প্রশ্ন আপনাদের ক্ষেত্রে থাকছে, আর থাকছে বাস্তু ক্ষেত্রে দক্ষিণ পশ্চিম অর্থাৎ নৈঋত কোণে যদি আন্ডার ওয়াটার ট্যাঙ্ক হয়ে যাচ্ছে তাহলে কি ধরনের সমস্যা আপনার জীবনে আসতে দেখা যেতে পারে। যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই জানাতে পারেন। আর গত দিনের সঠিক প্রশ্ন প্রশ্নের উত্তরদাতার নাম হচ্ছে সন্দীপ মুখার্জি। আলোচনায় চলে যাবো এবার রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক লাভ মিলবে, কাজের চাপ বৃদ্ধি পাবে, স্বাস্থ্য মোটের উপর ভালো থাকতে দেখা যাচ্ছে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই। বৃষ রাশি, কর্মে সমস্যা দূর হবে, পরিবারে খুশি বৃদ্ধি হবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, সম্পর্কের সমস্যা দূর হবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, সন্ধ্যের পর থেকে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, ধার্মিক যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, নতুন সুযোগ আসতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, কর্মলাভ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসবে, কর্মের লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, তবে সন্তান পক্ষে বিশেষ উন্নতি লাভ হতেও দেখতে পাবে। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। ধনুরাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলবে, গাড়ি সাবধানে চালান, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মকর রাশি, স্বাস্থ্যের চিন্তা দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে পদ প্রতিষ্ঠা লাভ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা আসবে, কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।